আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো সবাই একটু লাইভে আসো। তো একটু আগে আরেক আরেকটা লাইভ করছিলাম, ওই লাইভটা একটু প্রবলেমের কারণে একটা লাইভ কাটিয়ে দিচ্ছি। তো নতুনভাবে একটা লাইভ করি আর সব লাইভে আসো, সব লাইভে আসো, একটু গান হইব, গান হইব, দুরূদ শরীফ হইব, গজল হইব, সব লাইভে আসো।
A U X mode.
আপনারা লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবা।
Hello, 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 mic testing. Hello, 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 mic testing. Hello. Hello. আপনারা বেশি বেশি করে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করো।
আমার নতুন যত ভাই নকল আছো সব সাবস্ক্রাইব করে পাশে থাকো। পুরা দুরূদ শরীফ পড়িলাই বাদে গান দিব।
Hello hello.
আল্লাহুম্মা
আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। উড়িয়া যাও রে রাতের হাওয়া, উড়িয়া যাও রে মদিনায়, আমরা জবার দরুদ শরীফ পৌঁছাই দেও না মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। শুন রে আমার অবুঝ মন, আর দিও না যন্ত্রণায়, ডানা যদি হইত আমার, যাইতাম সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য মায়া বিনা
ধন্য তোমার কুলমান, তোমার কোলে জন্ম নবী, নবী মোদের দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য মায়ামিনা ধন্য তোমার কুলমান, তোমার কোলে জন্ম নবী, নবী মোদের দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। ধন্য মাহালিমা ধন্য তোমার কুলমান, তোমার কোলে লালন পালন নবী মোদের দুজাহান। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
Hello, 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 hello.
আপনারা কারোর যদি গান লাগে যোগাযোগ করবা, পয়সা পয়সা লাগতো না, গান বানাইয়া দিব। চ্যানেল নিয়া হোক আর এমনি হোক, গান যদি কারোর লাগে তো যোগাযোগ করবা, পয়সা লাগতো না, গান বানাইয়া দিব। ছোট্ট একটা গান শোনাইয়া আপনারা কিছু লাইক কমেন্ট শেয়ার করবা। হ্যালো হ্যালো, আমি যে কোনো নাম ধরে একটা গান গাই আর রেসার নাম ধরে, কারোর নামর কোনো গান নাই। ইউটিউবেতে ভিডিও বানাই, ইউটিউবেতে ইউটিউবেতে ভিডিও বানাই, আরিফ আহমদ নাম। সুন্দর সুন্দর ভিডিও বানাই সবারে জানাইলাম, সুন্দর সুন্দর ভিডিও বানাই সবারে জানাইলাম। ইউটিউবেতে ভিডিও বানাই, ইউটিউবেতে ইউটিউবেতে ভিডিও বানাই, আরিফ আহমদ নাম। সুন্দর সুন্দর ভিডিও বানাই সবারে জানাইলাম, সুন্দর সুন্দর ভিডিও বানাই সবারে জানাইলাম। অনেক রকম ভিডিও বানাই, অনেক রকম অনেক রকম ভিডিও বানাই দেখিয়া যায় ভাই। লাইক কমেন্ট শেয়ার করিও সবাই ভাবিয়া আপন ভাই। লাইক কমেন্ট শেয়ার করিও সবাই ভাবিয়া আপন ভাই। অনেক রকম ভিডিও বানান, অনেক রকম অনেক রকম ভিডিও বানান, দেখিয়া যায় ভাই। লাইক কমেন্ট শেয়ার করিও সবাই ভাবিয়া আপন ভাই। লাইক কমেন্ট শেয়ার করিও সবাই ভাবিয়া আপন ভাই। এখন আপনাদের সামনে একটা গজল পড়িব, আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দুই নয়নে বাসে ছবি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। সাইয়াদুল আম্বিয়া পাঠাইলেন সাইকিবরিয়া, সাইয়াদুল আম্বিয়া পাঠাইলেন সাইকিবরিয়া, তিনি শুনাইতেন কে কোরআনের বাণী, তিনি শুনাইতেন কে কোরআনের জ্যোতি, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যে আল্লাহর নবী, আপনি যে আল্লাহর নবী, আমার দেহ মন বলে নবী নবী, আমার দেহ মন বলে নবী নবী। হরে আনিয়া দিলে খাইবার আসইন, সঙ্গে যাইবার নাই দরিয়ায় বাসিলাম রে, দরিয়ায় বাসিলাম রে। শাহরুবাই অকুল সমুদ্রের মাঝে বাসিয়া ফিরি বেনা, আল্লাহ আল্লাহ বাসিয়া ফিরি বেনা। ওরে কোন দিন জানি দয়ার আল্লাহ লাগাইবা কিনার দরিয়ায় বাসিলাম রে, দরিয়ায় বাসিলাম রে।
হ্যালো।
ওরে কান্দে হাসন মন ময়নারে, কান্দে হাসন মন ময়নারে। ময়নার বালিশলাম কত দুধ ময়নারে বালিশলাম কত দুধ যাইবার খালে বেঈমান ময়না না চাইল ফিরিয়া রে, কান্দে হাসন রাজার মন ময়না রে।
বিধানসভার প্রার্থী আমরার, বিধানসভা বিধানসভার প্রার্থী আমরার সুজাম চৌধুরী ভাই। ছাব্বিশে আমরা সবে সুজাম বাইরে চাই। ছাব্বিশে এইবার আমরা সবে সুজাম বাইরে চাই। বিধানসভার প্রার্থী আমরা বিধানসভা বিধানসভার প্রার্থী আমরা সুজাম চৌধুরী ভাই। ছাব্বিশে এইবার আমরা সবে সুজাম বাইরে চাই। ছাব্বিশে এইবার আমরা সবে সুজাম বাইরে চাই। এ মোহন দরদি নেতা, এ মোহন এ মোহন দরদি নেতার তো কেহ নাই। মোহনের মতন নেতা পাইছি আমরার সুজাম ভাই। মোহনের মতন নেতা পাইছি আমরার সুজাম ভাই। তো ভিউয়ার্স সব ভালো থাকিও, লাইভটা ওখানেও শেষ করে দিলাম আজকে।